আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। গৃহিণীদের বেশিরভাগ সময় কাটে হচ্ছে কিচেনে, আর কিচেনটা যদি পরিপাটি থাকে, অনেক গোছানো থাকে, তাহলে কিন্তু কাজ করে অনেক বেশি শান্তি। আজকে আমি একদমই কিচেন থেকে আমার ভিডিও শুরু করেছি, মানে একদম সকালে নাস্তা দিয়ে। আজকে একটু ভিন্নভাবে নাস্তা তৈরি করব। প্রতিদিন রুটি ভাজি বা চা ডিম ভাজা খেতে একদমই ভালো লাগে না। বাসায় অনেক দিন ধরে চিজ পড়েছিল ফ্রিজে, তো আপসিকে মাঝখানে ব্রেড দিয়ে করে দিয়েছিলাম, মাঝে মধ্যে হচ্ছে পাস্তার মধ্যে দিয়ে রান্না করে দিয়েছিলাম, কিন্তু খায় না। তো আপসির আব্বু বললো যে আজকে চিজটাকে কাজে লাগাও, যেহেতু ডেটও শেষ হয়ে যাবে। তো ভাবলাম আজকে একটু ভিন্নভাবে সকালে নাস্তাটা রেডি করি। মাঝে মধ্যে কিন্তু ভিন্নভাবে নাস্তা খেতে বেশ ভালো লাগে। আমি এখানে আমার গাছের ক্যাপসিকাম দিয়ে কুচি কুচি করে কেটে পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটাকে অনেকটা অমলেটের মতো করে নিয়েছি। তো এই যে এপিট ওপিট করে ভেজে তারপরে একটা রুটি দিয়ে তার উপরে চিজ দিয়ে এইভাবে হচ্ছে সকালে নাস্তাটা রেডি করে নিব। সত্যি অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো মাঝে মধ্যে যদি একটু ডিফারেন্টভাবে নাস্তাটা রেডি করে দেওয়া যায়, দেখবেন বাসার সবাই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তো এই তো আমাদের আজকে সকালের নাস্তা। তো আমি এইভাবে তিন থেকে চারটা রুটি ভেজে নিয়েছিলাম, আর সাথে করেছি ঘন লিকার দিয়ে দুধ চা। তো এই ছিল আমাদের আজকে সকালের নাস্তা। তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার ছোট্ট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতায় কিন্তু আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে। আমি মনে করি ইউটিউব অনেক ধৈর্যের একটা জায়গা, প্রতিনিয়ত কিন্তু অনেক ধৈর্যের সহকারে কাজ করতে হয়, ভিডিও রেডি করা, এডিটিং করা, সব মিলিয়ে কিন্তু অনেক পরিশ্রমের একটা কাজ। আমরা যারা ইউটিউবিং করি তারাই একমাত্র উপলব্ধি করতে পারবো যে ইউটিউব আসলে কত কঠিন একটা জায়গা। এছাড়া কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি একে অপরের সহযোগিতা ছাড়া কিন্তু এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা যারা ছোট চ্যানেল আছি আর কি, আল্লাহর সাহায্য এবং একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেক দূর এগিয়ে যাওয়া যায়। ওই যে বলে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, ব্যাপারটা সেরকম আর কি।
দুধ চা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না, সেটা আমরা কম বেশি সবাই জানি। আমি দেখা যায় কি মশলা চাটাই বেশি খাই। আমার গাছে তুলসী পাতা দিয়ে লবঙ্গ দিয়ে আমার কাছে তুলসী পাতার চাটা বেশ ভালো লাগে খেতে। তবে মাঝে মধ্যে একটু কড়া করে চিনি দিয়ে দুধ দিয়ে দুধ চাটা করি যেদিন পরোটা বানাই। দেখা যায় কি সপ্তাহে দুই দিন আমরা দুধ চাটা খাই, এছাড়া কিন্তু রং চাটাই খাই। আসলে রং চাটা খাওয়াই ভালো। আর এতে আমি কিন্তু একটু কড়া করে রুটি দিয়ে ডিমটা ভালো মতো ভেজে নিয়েছি। আমাদের বাসায় যেহেতু মানে আমি সহ আমার বাচ্চারা এই যে রুটিটা একটু কড়া কড়া খেতে পছন্দ করি, তো এই তো আমাদের হালকা পাতলা সকালের নাস্তা। সকালে নাস্তা করে সংসারে বাকি কাজকর্ম করতে লেগে পড়েছি। তো এই তো চাবি, তারপর হচ্ছে তালাটা ঠিক জায়গায় রেখে দিলাম। এই তালাটা আমার অনেক বেশি পছন্দের, সাথে তালাটা কিন্তু অনেক ভালো, সহজে খোলা যায় না। অনেক সময় আছে না আমরা নিশ্চিন্তে ঘুরে আসতে পারি বাসায় তালা লাগিয়ে দিয়ে, চোররা কিন্তু সহজে খুলতে পারবে না। তো আফসির আব্বু পুরান ঢাকা গিয়েছিল একটা কাজে, সেখান থেকে অনেক খুঁজে তালাটা নিয়ে এসেছে। তো আমার পাশের ফ্ল্যাটের এক ভাবি কিন্তু তালাটা দেখে তো সে খুব পছন্দ করেছিল, বলেছিল যে ভাই আমাকে একটা তালা এনে দিবেন এরকম। পরবর্তীতে কিন্তু ভাবির এখান থেকে চলে যায়। তো বলেছিলাম যে কখনো যদি আফসির আব্বু আবার এই ধরনের তালা পায় আপনাকে অবশ্যই এনে দিব। তো ভাবি হচ্ছে টাঙ্গাইল চলে যায়। তো আসলে তালাটা অনেক ভালো, আপনারা যদি কিনতে চান কিনতে পারেন। আমরা ব্যবহার করছি, তো তালাটা সত্যি অনেক বেশি ভালো, চাবিটা অনেক বেশি ইউনিক, কারণ তালার চাবিটা সহজে কেউ বানাতে পারবে না। তো চাইলে আপনারা এই ধরনের একটা তালা কিনে রাখতে পারেন বাসা নিরাপত্তার জন্য আর কি। তো নিরাপত্তা আসলে বলতে কি ওইভাবে তো আর না, তবে হ্যাঁ আমরা হয়তো একটু সতর্ক থাকতে পারি বা ভালো কিছু ভালো কোনো জিনিস ব্যবহার করতে পারি আর কি। আর এতে আমার বাচ্চাদের খেলনা পরিষ্কার করে নিলাম। এত বেশি ধুলো জমে আমার এই টিভি ক্যাবিনেটে, এটা হচ্ছে কালো রঙের তো সহজে ধুলাটা চোখে পড়ে, তো এটা একটু পরিষ্কার করে নিলাম, সাথে এই মিররটা পরিষ্কার করে নিলাম। সহজে ধুলো চোখে পড়ে না, কিন্তু যখন একদম কাছে যায় তখন বোঝা যায় কি পরিমাণে যে ধুলো পড়ে। আজকে আপনাদের সাথে আর কোনো দুপুরে রান্নাবান্না শেয়ার করব না। এই যে সংসার টুকিটাকি কাজকর্ম নিয়ে একটা ভিডিও সাজিয়েছি, যেহেতু আমার কিচেনে একটু কাজ করা হবে, কিচেনটাকে একটু স্মার্ট কিচেন করা হবে নতুন অর্গানাইজার দিয়ে, তো ভাবলাম আজকে রান্না বান্নার খুব একটা প্রেশার নিব না, যেহেতু আগের দিনে কিছু রান্না করা আছে। আর এই তো আমার স্মার্ট কিচেনের স্মার্ট অর্গানাইজার, এটা কিন্তু অনেক বেশি কাজের। আমি অনেক আপুদের কিচেনে এই ধরনের অর্গানাইজার দেখেছিলাম। তো আমাদের উপরে একটা ফ্ল্যাটে কিন্তু এই কিচেন অর্গানাইজারটা ছিল, আমরাই বানিয়ে দিয়েছিলাম। তো ওইখানে হচ্ছে অন্য ধরনের একটা অর্গানাইজার দিয়েছি।
আমার কিচেনে উপর নিচ করে অনেকগুলো ক্যাবিনেট আছে, কিন্তু এই ধরনের খোলা একটা অর্গানাইজার দরকার ছিল যেটাতে আমি জিনিসপত্র রাখলে সহজে চোখে পড়বে। কারণ আমি কিছু কিছু জিনিস এত উপরে রেখে দেই ভুলে যাই, যখন অনেক দিন পরে বের করি তখন দেখি নষ্ট হয়ে গেছে। তো এই যে উপর নিচ করে কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিচেনে অনেকগুলো ক্যাবিনেট আছে। তো আফসার আব্বুকে বললাম যে এখানে লাগিয়ে দাও। তো এই যে স্মার্ট কিচেন অর্গানাইজার দিয়ে কিন্তু আমার কিচেনটাকে একটু সাজিয়ে নিচ্ছি। তো আফসির আব্বুকে বলেছিলাম এখানে সেট করে দাও, তো পরবর্তীতে কিন্তু একটু দ্বিধায় ছিলাম কোথায় সেট করব, যার জন্য কিন্তু আজকের পুরো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না কোথায় সেট করেছি। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব আমার ছোট্ট কিচেন অর্গানাইজার দিয়ে আমি কিভাবে আমার পুরো কিচেনটাকে সুন্দর করে সাজিয়েছি। তো এরই মধ্যে সংসারের সব কাজকর্ম শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি। তো সন্ধ্যার পর আপসিকে পড়তে দিয়ে ভাবলাম একটু কফি বানাই নিজের জন্য। তো একটু গরুর দুধ ছিল, তো ভাবলাম কফির পাউডার দিয়ে তারপর হচ্ছে ওভেনে কফিটা বানিয়ে নিই। মাঝখানে হচ্ছে আমার ছোট্ট ছানা আমার ওয়াশরুমে যাবে, তো তাকে নিয়ে একটু ওয়াশরুমে গেলাম। তো এসে দেখলাম এই যে বারোটা বেজে গেছে, এখন হচ্ছে ওভেনটা পরিষ্কার করতে হবে। তো শান্তি নাই, মাঝে মধ্যে মনে হয় কি আমি যখন খেতে বসি তখনই কেন ছানাপোনাদের ওয়াশরুম পাই, বিশেষ করে আমার ছোট্ট ছানা, কি যে একটা অবস্থা। তো যাই হোক, এই যে আমি ভালো মতো এখন পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে সেট করে দিব। তো এই হচ্ছে ছানাপোনাদের মায়ের অবস্থা। যখনই ভাবি একটু শান্তি করে চা বা কফি বানিয়ে খাবো তখনই কিন্তু এই যে বারোটা বেজে যায়। তো যাই হোক, একটু একটু করে কিন্তু আপনাদের সকলের সহযোগিতায় আমার চ্যানেলটা বড় হচ্ছে। যখন আমার ছোট্ট ছানার বয়স মাত্র ছয় মাস তখন কিন্তু আমি আমার এই যে চ্যানেলটা জার্নি শুরু করি। আর এখন আমার চ্যানেলের বয়স দেড় বছর। আলহামদুলিল্লাহ আমার ছোট্ট ছানার সাথে সাথে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাও বড় হচ্ছে। তো ছোট্ট ছানার এই ভিডিওটা অনেক আগে ছিল, তো ভাবলাম আজকে একটু ভিডিওতে শেয়ার করি, স্মৃতি হিসেবে থাকবে আমার চ্যানেলের সাথে সাথে আমার এই ছোট্ট বাচ্চাটা বড় হয়ে গেছে। তো যাই হোক, তখন অবশ্য শীতের সময় ছিল, এই যে সে মুজো পড়েছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি মায়েদের বুকে নিরাপদে থাকুক পৃথিবীর সকল শিশু। আর এই তো আলহামদুলিল্লাহ একটু একটু করে স্বপ্ন পূরণের পথে হাঁটছি। আমি অ্যাপ্লাই করার মানে হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার হাতে পাওয়ার জন্য যে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই করার মাত্র পনেরো দিনের মাথায় কিন্তু আমি আমার গুগল অ্যাডসেন্স লেটারটা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের সহযোগিতায় কিন্তু এই যে কাঙ্ক্ষিত সোনার হরিণ এখন আমার হাতেও। তো জানি না কত দূরে পৌঁছাতে পারবো, তারপরে একটু একটু করে স্বপ্ন দেখছি, স্বপ্ন পূরণের পথে হাঁটছি। তো যাই হোক, এতক্ষণ অনেক কষ্ট করে আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।